বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আবার আমার শখের কবুতরগুলোর কাছে ফিরে আসলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য। আজকে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা মাশাআল্লাহ। গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, এর জন্য এরাও একটু স্বস্তিতে আছেন। বিগত কয়েকদিনে প্রচুর গরমে সবাই আর কি ক্লান্ত হয়ে গেছিল, আর এদের জায়গা কম বিধায় এদের একটু আর কি কষ্ট হয় এখানে থাকতে। আমার কবুতরগুলো মাশাআল্লাহ দিন দিন বড় হয়েছে, চেহারা ঘুরে গেছে। এই যে গিয়াচন্নি চূড়া, মাত্র 4 প্রকার না 5 প্রকার বাকি আছে সম্ভবত, হয়তো বা 1-1.5 মাসের মধ্যে ডিম দিবে। আর বাকিগুলো 6 প্রকার 5 প্রকার করে আছে এখনও। এখন চলুন আমার সেই আলোচিত কবুতর জোড়ার কাছে যাওয়া যাক। এই যে মাশাআল্লাহ, এরা কিন্তু আবার ডিম দিছে। একটা ডিম দেওয়ার পরে ডিমটা সরিয়ে রাখছি। সরিয়ে রাখার কারণ হয়েছে যে প্রথম ডিমটা যদি সরিয়ে রাখেন, দেখা যায় দুটো ডিম যদি একসাথে পরবর্তীতে দিয়ে দেন, দুটো ডিমেই একসাথে বাচ্চা ফুটে বের হবে। আর একসাথে বাচ্চা ফুটলে হয় কি যে দুটো বাচ্চাই একসাথে বড় হয়, একসাথে খাবার খায়, কোনোটা কম বেশি থাকে না। আর যদি দেখা যায় যে একটা ডিম 2 দিন 3 দিন আগে ফুটলো আর একটা পরে ফুটলো, ওই কবুতর একটা বাচ্চা বড় হয়, একটা ছোট হয়, কিংবা একটা অনেক সময় মারা যায়। তাই প্রথম ডিমটা সরিয়ে রাখবেন, যখন দ্বিতীয় ডিমটা পাড়ার পরে দুটো ডিম একসাথে দিয়ে দেবেন। একসাথে দিলে হবে কি যে দুটো বাচ্চাই একসাথে ফুটবে। আর এই জোড়াকে তো এর আগের ভিডিওতে বলছিলাম যে এরা যেহেতু ডিম দিছে, এদের থেকে কি আসে সেটা দেখার আছে, তাই রেখে দিছি। মাশাআল্লাহ এরা কিন্তু ডিম দিছে আবারও। তো দেখা যাক দ্বিতীয় ডিমটা কবে দেয়, দোয়া করবেন সবাই। মাশাআল্লাহ এখন কিন্তু আমার এখানে আর কোনো বাচ্চা নেই, সবাই ডিম নিয়ে বসেছে। এই দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ডিম আছে, ডিম ফোটার কাছাকাছি চলে আসছে, ডিমগুলো কালো হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন, আর ডিমগুলো কালো হয়ে রয়েছে। আশা করি কয়েকদিনের মধ্যে ডিমগুলো ফুটবে, আল্লাহ যদি চান, আল্লাহর রহমতে। তারপরে এখানেও ডিম আছে, কিন্তু এখানে তো একটা ডিম ভেঙে যাওয়ায় আর একটা ডিম নিয়ে বসে আছে। তো ডিমটা ফোটার সময় হয়েছে, তাই আর কি চিন্তা করছি একটা থাক, কিন্তু তাও এরা আর কি একটা নিয়ে বসুক। ওই একটাও যদি সরাই ফেলা হয় তাহলে আবার এরা পরবর্তীতে ডিম দিত এক সপ্তাহ পরে। তাও চিন্তা করলাম যে না থাক, একটা নিয়ে বসুক, একটা বাচ্চা হোক আগে, পরবর্তীতে দেখা যাবে। এদের ডিমটাও ফোটার সময় হচ্ছে যদিও, তো দেখা যাক কয়েকদিনের মধ্যে ফুটবে। এরপর আসা যাক আমার সেই ডিম বাচ্চা দেওয়া, ডিম বাচ্চা দিতে দিতে যারা ক্লান্ত থাকে, এদের বাচ্চা জোড়া জবাই করা হয়েছে গত সপ্তাহে। আবার ডিম বাচ্চা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এবার এদের ডিম যদি দু একদিনে পারে তাহলে এদের ডিম সরিয়ে ফেলবো, যাতে বাচ্চা নেব না এদের কাছ থেকে। তো চাইছিলাম আগে থেকেই মাদিটাকে রেস্ট দেওয়ার জন্য, কিন্তু তা হয়ে ওঠে নাই, কারণ অলরেডি ডিম পাড়ার কাছাকাছি চলে আসছে, দু একদিনের মধ্যে ডিম দিবে। এটা কিন্তু দেখেন আমার হাত দেখার সাথে সাথে ও চলে আসছে আমার কাছে। তো বললাম যে এক পর্যায়ে এটা বলতে গেলে শিকারি কবুতর, একে যদি ছেড়ে দেয় এ গায়ে উঠবে, কাছাকাছি থাকবে, কোনো দিকে যায় না। এই দেখেন ক্যামেরার কাছাকাছি চলে আসছে, ও আমার হাত দেখেই ও চলে আসছে, কিন্তু ও কিন্তু উড়ে যাচ্ছে না। আর নরটা ওই দূরে আছে, নরটা কিন্তু দূরে বসে আছে, ও কিন্তু কাছে আসতেছে না। আর এই মাদিটা দেখেন মাশাআল্লাহ কাছে আসছে, নিজের ঠোঁট থেকে ঠোকরা ঠুকরি করতেছে। এবার দেখবেন নিচের যে জোড়াটা আছে এখানেও ডিম আছে। বলতে গেলে এখন 3 জোড়া ডিম অলরেডি আছে, আর এক জোড়ার একটা পারছে, ওই যে সাদা জোড়া দেখালাম, ওখানে একটা হয়তো বা আজকালকের মধ্যে দিবে। এরা এক জোড়া ডিম নিয়ে বসে আছে, এদের ডিমও দু একদিনের মধ্যে ফুটবে। সবাই একসাথেই ডিম দিচ্ছে, একদিন দুই দিন করে আর কি আগ পিস। যখন বাচ্চাগুলো বের হবে সব হয়তো বা একদিন দুই দিন আপ ডাউনের মধ্যে সবগুলো বের হবে, আল্লাহ যদি চান।
বাবা।
তো সবাই দোয়া করবেন।